তাফসীরে মাযহারের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, সাত আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের তাওয়াফ করার জন্য সর্বপ্রথম যেই ঘর বানাইলেন, ঘরের নাম দিলেন বাইতুল মামুর। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই বাইতুল মামুর প্রত্যেকদিন সত্তর হাজার ফেরেশতারা তাওয়াফ করেন, যেই সমস্ত ফেরেশতারা একবার তাওয়াফ করেন সেই সমস্ত ফেরেশতারা কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মামুরের ডাইরেক্ট নিচে, বরাবর নিচে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা তার বান্দিদের ইবাদত বন্দেগী করার জন্য যেই ঘর বানাইলেন, সেই ঘরের নাম দিলেন বাইতুল্লাহ। ঘরটা কোথায় অবস্থিত? ঘরটা আরবের মক্কা নগরীতে অবস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাল্লাযী বিবাক্কা, আয় বিমাক্কা, ঘরটা আরবের মক্কা নগরীতে অবস্থিত। ঘরটা কেমন দামি, ঘরটা কেমন সম্মানী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঘরটা বরকতময় পূর্ণ ঘর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত যেই সমস্ত আমার বান্দা বান্দিরা আসবে, সেই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ কাবাকে, খানায় কাবাকে আমি আল্লাহ হেদায়েত স্বরূপ বানিয়েছি। সুবহানাল্লাহ, হেদায়েত স্বরূপ বানিয়েছি কাবাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেই খানায় কাবার কাছে গেছেন। খানায় কাবার কাছ থেকে বিদায় নিয়ে আসার জন্য সম্মানীগর খানায় কাবার কাছে গেছেন। তখনকার খানায় কাবার খাদেম ছিলেন, মুতাওয়াল্লি ছিলেন উসমান ইবনে তালহা। ঈমান আনেন নাই। উসমান ইবনে তালহার কাছে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন গেছেন, গিয়ে চাবিটা চাইছেন, ও উসমান ইবনে তালহা, একটু চাবিটা দাও না, আমি আল্লাহর ঘরের ভিতরে প্রবেশ করিয়া দুই রাকাত নামাজ পড়ব। উসমান ইবনে তালহা কেমন কর্কশ ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাথে কথা বলছে। উসমান ইবনে তালহা বলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার কারণে আজ আমাদের মক্কার মধ্যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, মায়ে ঝিয়ে দ্বন্দ্ব, আর তুমি আসছো চাবি নেওয়ার জন্য, তোমাকে চাবি দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ। তোমার কারণে ঘরে ঘরে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বইনে বইনে দ্বন্দ্ব, মায়ের ঝিয়ে দ্বন্দ্ব, বাপে বেটায় দ্বন্দ্ব, আর তুমি আসছো চাবি নেওয়ার জন্য, তোমাকে চাবি দেওয়া। আমরা হইলে তো ফায়ার হইছি। দুই জাহানের বাদশা দেখেন বিশ্বনবী কেমন আচরণ, কেমন উত্তম আচরণ ছিল। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তার সঙ্গে পাল্টা কর্কশ মিজাজ ব্যবহার করেন। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উসমান ইবনে তালহার এমন কথার জবাব দিতে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও উসমান ইবনে তালহা, ভালো করে জানো, তোমার কাছে আমি এসেছিলাম, চাবিটা চাইছি, চাবিটা নেওয়ার জন্য আমি একবারে দখল করার জন্য আসি নাই, খানায় কাবার ভিতরে প্রবেশ করে আমি দুই রাকাত নামাজ পড়বো আল্লাহর ঘরের ভিতরে, আমি চাইছি, তুমি কিন্তু আমাকে চাবিটা দাও নাই। ও উসমান ইবনে তালহা, ভালো করে শোনো, ভালো করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো একদিন এই খানায় কাবার চাবিটা আল্লাহর হাবিবের কাছে দিবেন, আমি মুহাম্মদের কাছে দিবেন, তখন আমি মুহাম্মদ যাকে চাইবো তার কাছে আমি খানায় কাবার চাবি হস্তান্তর করব। সুবহানাল্লাহ।